আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শখের রান্নাঘর আর আমি ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সাথে সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ঘুম থেকে উঠে তো মশারি এগুলি সব খুলতে হয়, ভাঁজ করতে হয়। এই যে যে এগুলো আছে কম্বল, তারপরে কাঁথা, আসলে এখন সব ভারী কম্বলগুলো আস্তে আস্তে উঠিয়ে ফেলবো। এই যে এটা ভারী একটা কম্বল, এটা আমার বিয়ের কম্বল, বিয়েতে আমার বাবা দিয়েছিল। তো এই কম্বলটা আসলে ভাঁজ করে এখন রেখে দিয়েছি, এটা আবার ওয়াশ করতে হবে, ওয়াশ করে একবার আলমারিতে রেখে দিব। তো এখন আপাতত আলমারিতে রেখেই দিয়ে চিন্তা করছি যে ওয়াশ লন্ড্রি থেকে করাতে হবে, কারণ এগুলো আসলে অনেক ভারী তো। আর ইয়ে কিন্তু কম্বলটা মানে ভালোই অনেক বছর ধরে ব্যবহার করছি, প্রায় চোদ্দো পনেরো বছর ধরে, মাশাআল্লাহ, একটু মানে ছিঁড়ে নাই বা কিছুই হয় নাই। আর আসলে এগুলো ছিঁড়ার কথাও না, কারণ হচ্ছে এগুলো আমরা ব্যবহারই করি বা কতদিন, ঠিক না? দেখা যায় এক শীতের মধ্যে একটু নামানো হয়, এছাড়া তো আর ব্যবহার করা হয় না। আর এখন যে অবস্থা বাংলাদেশের শীতে, শীত তো হয়ই না শুধু, তারপরও দু বছর পর মনে হয় এবার কিছুদিনের জন্য এক দুই সপ্তাহ একটু শীত হয়েছিল, এছাড়া তো ওরকম শীত আর নাই। যাই হোক, একটু গুছাচ্ছি সব কিছু, টুকটাক করে কাজ করতেছি, তারপরে রান্নাঘরে চলে যাব। আর তো কি বলবো যে সবজি তো প্রতিদিনই কম বেশি খেতে হয়। তো আসলে শীতের সবজির প্রতি আমি অনেক মানে অনেক অনেক আমি উইক, আমার এত ভালো লাগে শীতের সবজি খেতে। আমার মনে হয় অনেকগুলো করে সবজি রান্না করি, কিন্তু দামও তো অনেক, এক একটা জিনিসের যে দাম, সব কিছু তো বুঝে শুনে খেতে হয়। তো ওই যে চারটা কি নিয়ে আসছে ধুন্দুল, তো এগুলো আসলে ফ্রিজে রাখিনি, আনার পর আমি বলেছি যে এগুলো ফ্রিজে রাখবো না, ফ্রিজে রাখা সবজির কিন্তু দেখা যায় কুক হতে একটু বেশি সময় লাগে। আর বাজার থেকে এনে সাথে সাথে যদি রান্না করি না, ওইটা খেতেও অনেক টেস্ট লাগে, প্লাস খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো টুকটাক একটু কাজ করে আমি আবার নাস্তা নিয়ে বসলাম। এই যে এক টুকরো গরুর মাংস নিলাম, গতকালকে রান্না করা গরুর মাংস। আমার অত বেশি আমি খাবো না, মানে সকালে আমি অত বেশি খেতে পারি না, তো একটু পরোটা চিড়ে আর কি চিন্তা করলাম যে একটু খেয়ে নিই, তারপর কফিটা খাই। খালি পেটে আবার কফি খেলে কিন্তু একটু মানে প্রবলেম হয়। তো এই তো আমি আবার একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি। আজকে গরুর মাংসটা না খেতে এত ভালো লাগলো, যেদিন রান্না করেছি সেদিন কিন্তু খেতে এত ভালো লাগে নাই। জানি না কেন, মনে হয় বেশি জাল পড়লে মনে হয় গরুর মাংসটা খেতে বেশি মজা লাগে। তা আমি তো গরুর মাংস রান্না করে একটু একটু করে বক্সেও রেখে দিয়েছি, কয়েকটা বক্সে। যারা গতকালকে ভিডিও দেখেছেন তারা তো জানেন। তো এই যেটা পরের দিনে জাল দেওয়া মাংস। আর আমার না তেলযুক্ত মাংস খেতে বেশি ভালো লাগে, এমনি যে মাংসগুলো থাকে না চাকা চাকা, ওগুলো আমার বেশি ভালো লাগে না খেতে। একটু তেলযুক্ত থাকলে বা হাড়ের মাংসগুলো এগুলো আমার বেশি ফেভারিট। তো মানে অনেক তৃপ্তি করে খেলাম আজকের ব্রেকফাস্টটা, খুবই মজা লাগতেছিল। ভাজা মাংস ভাজা ভাজা হয়ে গিয়েছে তো ঝোলটা, যার কারণে মনে হয় টেস্টটা বেড়ে গিয়েছে আরও বেশি। তারপর নাস্তা খেলাম, এখন একটু কফি নিয়ে বসেছি। আমার মানে চায়ের থেকে না কফিটা খেলে আমার বেশি ভালো লাগে সকালবেলা। কিন্তু চাও খাই, এরকম না যে চা খাই না, চাও খাই, কিন্তু কফিটা খেলে দেখা যায় কি যে বেশি আমার মানে স্ট্রং লাগে নিজেকে। তো খাওয়া দাওয়া করলাম, বাচ্চাদেরকে খাবার দিলাম, সব কিছু শেষে এখন হচ্ছে রান্নাঘরে এসে পড়লাম। তো লেফট ওভার দুধ ছিল, একটু জাল দিয়ে নিলাম। রাতেরবেলা কেউ দুধ টুধ খায় না আসলে, তো একটু দুধ ছিল আর কি, তো চিন্তা করলাম একটু জাল দিয়ে রেখে দিই, রাতেরবেলা যদি বাচ্চারা খায় খাবে, না হলে সকালেই ওরা যে কোনো টাইমে খেলে খেয়ে নেবে আর কি। তো এই যে ভাতের জন্য চালও ধুয়ে দিয়েছি, কারণ একটু চালটা ভিজিয়ে রাখলে কি একটু আগের থেকে যে ভালো হয় আর কি। তারপর আজকে আমি তাড়াতাড়ি ভাতটা রান্না করে পরে মানে ঠিকা দেওয়ার পর ঝরানোর পর আবার একটু চুলায় দিয়ে রাখি ভাত খাওয়ার আগে। কি করব, এত গ্যাসের প্রবলেম, মানে কোনো কিছুতেই কোনো শান্তি পাই না রান্না করে। আর কারেন্টের চুলায় তো তরকারিটা রান্না করা হয়, তো দেখা যায় যে ভাতটা আমি রান্না করে ফেলি, ধীরে ধীরে হতে থাকে, তারপর আবার মানে ভাতের মার ঝরানোর পর খাওয়ার আধা ঘন্টা আগে একটু মানে গরম ইসে চুলার মধ্যে কমিয়ে রাখি আঁচটা, মানে ইসে আগুনের আঁচটা, তারপর একটু গরম হয়ে যায় একদম পুরো ভাতটা। কোনো সময় এমনি ভালোই লাগে, শীতের দিন তো সমস্যা হয় না। আর এই যে এখন ধুন্দলটা কেটে নিচ্ছি ভাজির জন্য। আজকে খুবই হাস্যকর একটা ঘটনা ঘটেছে এই ধুন্দুল নিয়ে, সামনে দেখতে পারবেন, পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন কি হাস্যকর ঘটনাটা ঘটেছে। তো ধুন্দুল আসলে আমার কাটতে না, মানে চুকলাটা অত সুন্দর করে কাটতে পারি না, অনেকে আছে না অনেক পাতলা করে কাটে, আমারটা না অনেক সময় ভারী হয়ে যায়। আসলে আমি কাটাকুটিতে অত বেশি এক্সপার্ট না। পেঁয়াজ তো আমি মানে আমার সব মাথায় বাস পড়ে পেঁয়াজ কাটার সময়। সবজি টবজি মোটামুটি যাই কাটতে পারি, কিন্তু পেঁয়াজটা না আমার কাটতে খুবই কষ্ট লাগে। তো এই যে বসে বসে আগে একটু কাটাকুটি করে নিচ্ছি, তারপরে দেখা যাবে যে ধীরে সুস্থে রান্নাটা বসিয়ে দিব আস্তে আস্তে করে। আসলে গুছিয়ে সব কিছু ধৈর্য নিয়ে আস্তে আস্তে করি, বেশি তাড়াহুড়াও করি না। কিন্তু আমি দেখা যায় যে সকালে ব্রেকফাস্টের পর যে অনেকে আছে না বসে থাকে রেস্ট নেয়, এটা করে সেটা করে, আমার আসলে এই সুযোগটা হয় না। যখন বাচ্চাদের ব্রেকফাস্ট করানোর পর দেখা যায় ওদেরকে একটু পড়তে বসাই, যদি স্কুলে যেদিন অফ থাকে স্কুলটা স্কুলে যায় না, অনেক সময় দেখা যায় স্কুলে যায় না, আর আমি মানে কাজ শুরু করে দিই দুপুরে রান্না টান্না, না হলে আমার অনেক দেরি হয়ে যায়। দেখা যায় যে আমি মানে সব কিছু টাইমের মধ্যে করতে পছন্দ করি, একটু ডিসিপ্লিন মেনটেন করার ট্রাই করি, যদিও পুরোপুরি পারি না, তারপরও যতটুকু পারি চেষ্টা করি। আসলে এগুলো একদিনে তৈরি হয় নাই নিজের মধ্যে, এই তো ধীরে ধীরে নিজের মধ্যে একটা কীভাবে যেন দায়িত্ববোধ এসে পড়ে। এটা আসলে কি বলবো, আমরা অনেক সময় বাচ্চাদের প্রতি একটা মানে ওদের কোনো একটা আচরণ নিয়ে অনেক সময় সিরিয়াস হয়ে যায়। আসলে কি, এটা সব প্রত্যেকটা প্যারেন্টসই সিরিয়াস হয় যে ওর এই জিনিসটা ভালো না, এই জিনিসটা ভালো না, কিন্তু আসলে আমিও সিরিয়াস হই, আমি যে বলবো সিরিয়াস হই না এরকম না, কিন্তু আসলে একটু ছাড় দেওয়া উচিত। কারণ আমি যখন বিয়ের আগে এত অগোছালো ছিলাম, আমার বই খাতা এগুলো সব আমার আম্মু গুছিয়ে রাখতো সুন্দর করে। মানে একটা জিনিস রাখতাম, এরপর আমি এসে বলতাম যে এই জিনিসটা কোথায় রাখছো, তারপর বলতো গুছিয়ে এখানে রেখেছি। মানে আমার মধ্যে কোনো গুছানো জিনিস বা একটা কোনো মানে কিছুই ছিল না। আমি মানে আসল কথা কোনো কাজই করতাম না, আর জাস্ট টাইমে টাইমে খাবারটা আমার টেবিলে এসে পড়তো। রান্নাঘরে হয়তো বা মনে হয় আমি মাসে একদিনও ঢুকতাম না, কারণ ডাইনিংয়েই খাবার দেওয়া হতো আমাকে, টেবিলে তো পানি টানি থাকতোই, জগের থেকে ঢেলে খেতাম। তো রান্নাঘরে মনে হয় আমি মাসে একদিনও ঢুকতাম না। তো সেই আমি এখন কতটা ডিসিপ্লিন মেনটেন করার চেষ্টা করি, ট্রাই করি। আসলে সব কিছুই হচ্ছে একটা অভ্যাসে পরিণত হয়ে যায়। তো এরকম তো ছিলাম না, এখন কতটা বড় একটা চেঞ্জ এসে পড়েছে, দায়িত্ববোধ এসে পড়েছে। তো এটাই আসলে অত সিরিয়াসভাবে কোনো কিছু নেওয়ার কোনো মানে দরকার পড়ে না আসলে। দেখা যায় একটা সময় মানে সবাই চেঞ্জ হয়ে যায় পরিস্থিতির শিকার হয়ে। তো আমি না এখানে আদা রসুনের বাটার মধ্যে একটু পানি দিয়েছি, তারপর হলো হলুদ ফাঁকি আর মরিচ ফাঁকি আর লবণ দিয়ে গুলিয়ে নিব। এভাবে করে না গুলিয়ে নিলে মশলা, তারপরে যখন ওই যে ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দিব, ওই তরকারিটা না খেতে বেশি মজা লাগে। আর ডিরেক্টলি যদি তেলের মধ্যে আমরা হলুদ ফাঁকি মরিচ ফাঁকি দিয়ে দিই, তখন দেখা যায় কি একটা মশলা অনেক সময় পড়ে যায়, তখন তরকারির টেস্টটা অতটা ভালো আসে না। তো এটা কিন্তু বাটা মশলা তরকারি না ওরকম একটা টেস্ট আসে। তো আমিও সবসময় অনেক সময় তাড়াহুড়ো করে জিনিসটা এভাবে করি না, কিন্তু আবার বেশিরভাগ চেষ্টা করি একটু মশলাটা আদা রসুন এগুলো সব একটু গুলিয়ে নিতে, তাহলে না ওইটার তরকারিটা খুব বেশি মজা লাগে। এটা আমি একটা ইউটিউব চ্যানেল থেকে শিখেছি। আসলে শেখার তো আর শেষ নেই, মানুষ নতুন নতুন অনেক কিছু মানে দেখা যায় যে এক্সপেরিমেন্ট করে, তারপর দেখা যায় যে হ্যাঁ এই জিনিসটা ভালো হয়। তো এরকমই।
তো এটা হচ্ছে টাটকা রুই মাছ। আসলে আপনি যারা রেগুলার ভিউয়ার্স তারা বলবেন টাটকা মাছ টাটকা মাছ বলি, কিন্তু আসলে মাছগুলো খুবই ফ্রেশ হয়। কারণ একটু ভালো মাছ বেছে যদি আনা যায় না, তাহলে দেখা যায় যে খেয়ে একটু শান্তি পাওয়া যায়। তো এটা হলো গ্যাসের চুলায় আমি একটা কড়াই বসালাম, ওইটার মধ্যে হচ্ছে আমি ধুন্দল ভাজি করব। তো ধুন্দল ভাজি করতে গিয়ে দেখা গিয়েছে যে মানে আমার ভুল হয়ে গিয়েছে, আমার কারেন্টের চুলায় ধুন্দুল ভাজিটা করা উচিত ছিল। এত পানি উঠেছিল ধুন্দুল ভাজিটার থেকে, মানে গ্যাস তো কম, তো সেক্ষেত্রে দেখা যায় যে এত পানি উঠেছে ধুন্দুল ভাজিটা পরে আমি একদম মানে একদম পুরো ই হয়ে গিয়েছিল, পানি ফুটে উঠে গিয়েছিল, কারণ বেশি তাপ পায় নাই। তারপর আবার আমি ঢেকে রেখেছিলাম। যাই হোক, কিন্তু পরে আমি আবার একটা ডিম ফেটে, একটা না দুটো যেন ডিম ফাটিয়ে দিলাম, তারপরে ওইটার মধ্যে মিক্সড করলাম। পরে ধুন্দুল ভাজিটা খেতে মাশাআল্লাহ ভাতের সাথে অনেক ভালো লেগেছিলো। যেহেতু আমি মানে পরে ভয়েসটা দিচ্ছি তাই আর কি আমি বলছি যে মানে দুপুরে যে খেয়েছিলাম তখন আর কি ধুন্দুল ভাজিটা অনেক মজা হয়েছিল। যাই হোক, এই যে মাছগুলো সুন্দর করে ভেজে নিলাম। অত বেশি কড়া ফ্রাই আমি করি না ভুনা তরকারিতে, কারণ মাছের যে একটা নিজস্ব টেস্ট এটা নষ্ট হয়ে যায় অতিরিক্ত কড়া ফ্রাই করলে। মাছটা বেশি একদম মচমচে হয়ে যায়, তখন মাছের যে টেস্টটা ওইটা কিন্তু লাগে না। তো আমার মনে হয় যে একটু মিডিয়াম ফ্রাই করলে মজা লাগে বেশি তরকারি খেতে। তো এতটুকু আবার একটু ভাজা কম হয়েছিল, এই জন্য পরে ভেজে নিলাম। আর এই যে দুই চুলার মধ্যে একটা কারেন্টের চুলা আর একটা নর্মাল চুলা, দুটোটার মধ্যে আর কি বসিয়ে দিলাম। এই যে এটার মধ্যে দেখেন গ্যাসই নাই, একদম কম গ্যাস। আসলে এইভাবেই রান্না করতে অত কষ্ট হয় না। দেখা যায় যে আমরা তো অল্প মানুষ বলতে পাঁচজন ফ্যামিলি মেম্বার, তো যাই হোক হয়ে যায়। কিন্তু গেস্ট আসলে দেখা যায় যে রান্নার চাপ পড়লে তখন আবার কারেন্টের চুলায় হতে একটু সময় লাগে, বেশি রান্না করতে গেলে একটু সময় লাগে, কিন্তু অল্প রান্না করতে গেলে আবার অত বেশি সময় লাগে না। তো এই যে মশলাটা ঢেলে দিলাম, দেখুন কালারটা কত সুন্দর যে হবে, মানে অনেক সুন্দর একটা কালার আসে মাশাআল্লাহ। মনে হচ্ছে না বাটা মশলা দিয়েছি। আর আমি তো হলুদ ফাঁকি আর মরিচ ফাঁকিটা আসলে এটা আমি যে কল থেকে ভাঙিয়ে নিয়ে আসি, রেডিমেড মশলা আগে দিতাম, পরে দেখতাম যে তরকারি অত টেস্ট লাগে না। তো হলুদ ফাঁকি মরিচ ফাঁকি যেখানে ভাঙায় ওখান থেকে সুন্দর দেখে শুনে তারপরে নিয়ে আসি। আর জিরাটা হচ্ছে বাসায় টেলে ব্লেন্ড করি, তো তরকারিও দেখা যায় অনেক মজা লাগে। আর যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো জানে যে আমি ধনিয়া ফাঁকিটা খাই না, অ্যাভয়েড করি, আমার ভালো লাগে না ধনিয়া ফাঁকির স্মেলটা।
তো খুবই সিম্পলভাবে আমি রান্না করি। আসলে অত ওই যে একদম পুরো মানুষ কত ধরনের কত রকম করে রান্না করে না, কালিয়া টালিয়া আর কত ধরনের, আসলে রেগুলার খাবারে কিন্তু অত কিছু করা যায় না। দেখা যায় যে হুটহাট করে একটা রেসিপি করা যায়। রেগুলার যারা আমরা প্রতিদিন আমাদের রান্না করতে হয় তারা কিন্তু অত বেশি মানে এক্সপেরিমেন্ট করে রান্না করতে পারি না যে এটা দিব এটা দিব। অনেকেই তো কত ধরনের কত রান্না করে, টক দই দিয়েও কিন্তু আমি একটা রেসিপি দেখেছিলাম একটা ব্লগ চ্যানেলে, রুই মাছটা রান্না করে, হয়তো বা মজা হয় অনেক, কিন্তু রেগুলার রান্নায় এত কিছু করা যায় না। আমাদের যারা আমরা বাচ্চাদের মা, আমরা যারা আছি তারা হচ্ছে আমাদের অনেক অনেক কাজের চাপের মধ্যে থাকি। মানে কি বলবো, এমনি কাপড় ধোয়া এগুলোর তো মানুষ আছে, কিন্তু তারপরও দেখা যায় যে সারাদিন মানে একটার পর একটা কাজ থাকে। তো এই যে ধুন্দুলগুলি দিয়ে দিলাম, এখন তো ধুন্দুল থেকে প্রচুর পানি উঠে যাবে। পরে আবার কারেন্টে চুলা দিয়ে ধুন্দুল ভাজির ফিনিশিংটা করেছিলাম আর কি। আর একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি ভাজির জন্য, ভাজিতে তো ধনিয়া পাতা না দিলে হবে না। আর আজকে মাছে টমেটো দিতে পারিনি, টমেটো শেষ হয়ে গিয়েছে। পরে ফ্রিজে খুঁজে দেখলাম যে টমেটো নাই। আমার রান্না বান্না যেমন দেখা যায় যে আমি একটার আগে একটার মধ্যে আমি রান্নাটা কমপ্লিট করার ট্রাই করি। এই যে ধুন্দুল ভাজির কালারটাও নষ্ট হয়ে গিয়েছে, মানে অনেক নিবা নিবা চুলায় তো বসিয়ে দিয়েছিলাম মাখিয়ে ঝুঁকিয়ে, তো দেখা গেছে যে ভালো হয়নি। পরে যে ডিম দিয়েছি, পরে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, কিন্তু খেতে টেস্ট হয়েছিল অনেক, মানে খেতে ভালো হয়েছিল। আর এই যে আমার মাছের ফাইনাল লুক, মাশাআল্লাহ কালারটা যেমন সুন্দর এসেছে, খেতেও মাশাআল্লাহ খুব ভালো হয়েছিল মাছটা। বেশিরভাগ তো সবজি দিয়ে রান্না করি, আজকে ভুনা তরকারিটা রান্না করেছি, দেখতেও মজা হয়েছে, খেতে দেখতেও সুন্দর হয়েছে আর খেতেও মজা হয়েছে। আর আমি যে তারপরে কি করলাম, গোসল টোসল করে এসেছি, এসে একটু হাত পায়ে মুখে ক্রিম ট্রিম দিচ্ছি, চুলটা আশ্রয় একটু রেডি টেডি হচ্ছি। রেডি বলতে কি, যেটা আর কি নিজের যতটুকু কেয়ার করতে হয় আর কি সেটাই করছি। এতটুকু না করলে তো নিজস্ব বলতে আর কিছুই থাকবে না, কারণ নিজেকে তো একটু যত্নে রাখাটা প্রতিটা মেয়েরই দরকার। তো ভিউয়ার্সরা, আপনাদের কাছে একটা অনুরোধ, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা নেই তারা নিত্য নতুন আমার লাইফ স্টাইল রান্নাগুলো দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবেন। তো আর কি বলবো, একটু সাবস্ক্রাইব করলে দেখা যাবে যে আমার চ্যানেলটা একটু গ্রোথ হবে, আর আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন। এই তো দুপুরের পর আর কি একটু চা নিয়ে বসেছিলাম বিকেলের দিকে, চা আর বিস্কিট, তো এটা খেলাম। আসলে এটা খেলে আর না খেলে আর ভালো লাগে না, খেলে দেখা যায় যে রাত পর্যন্ত একটু চাঙ্গা থাকা যায়। এরপরও তো কত কাজ থাকে দুপুরের পর। তো আজকে এ পর্যন্তই।